আমরা তো মোমেন আমাদের আল্লাহ আছে আমাদের রসুল আছে আমাদের কোরআন আছে আমাদের ইসলাম আছে আমরা কেন হেরে গেলাম বলেন কি জিনিস ছিল না আমাদের বলেন বাবা বলেন বলে ইনসাফের সাথে ভাবেন আমার কি ছিল না আমাদের আমাদের আল্লাহ শ্রেষ্ঠ আমাদের নবী মোহাম্মদ সর্বশ্রেষ্ঠ আমাদের নবীর চাইতে শ্রেষ্ঠ কে কথা বলেন না আমাদের কোরআনের চাইতে শ্রেষ্ঠ কে আমাদের ইসলামের চাইতে শ্রেষ্ঠ কে আমাদের আল্লাহ কে আল্লাহ আল্লাহ যার কাছে আসে সে নষ্ট হবে সে বরবাদ হবে কেন কিসের অভাবে নষ্ট না কি ছিল না তোমার আল্লাহ তোমার কোনটা দেয় না নবীজি বলতেন সকাল সন্ধ্যায় নবী সাহাবিরা তিনবার করতেন এই তিন জিনিসে যে খুশি স্বয়ং আল্লাহ উপরে খুশি আল্লাহ তার উপরে খুশি এই জন্য রাত গভীরে আমি মনে করাই দিলাম ছেলেদেরকেও বাবাদেরকে আপনারা সবাই মিলে হিসাব মিলা একজন বাবা মা আর সন্তান সবাই মিলে আসলে আমাদের মূল কি না ভাই ঘর সংসার বাদ দিতে বিল্ডিং বাজার সদাই সন্তান আদির কাপড় চোপড় পোশাক আদি বা অসুস্থ হইলে চিকিৎসা এগুলো আল্লাহ বা রসুর সাল্লাম বাদ দিতে বলছে কথা বলেন না বাদ ইসলামে বাজার ব্যবসা নিষেধ আয় উপার্জন নিষেধ তো তো সমস্যা কোথায় আপনারা এগুলো নিষেধ করলো কি নিষেধ করছে হারামে না নিষেধ করছে সুদ নিষেধ করছে কিস্তি আপনি আল্লাহর উপরে ভরসা করে দেখেন না যে হারাম ছাড়া চলতে পারেন কি না দেখেন আপনি দেখেন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে এজন্য আল্লাহ তাআলা দুনিয়া উপার্জন করতে নিষেধ করে নাই শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত হওয়া দুনিয়াটাকে কলজাতার ভিতরে ভালোবাসা শুধুই দুনিয়া শুধু দুনিয়া শুধু দুনিয়া ঘুমাইতে ঘুমাইতে দুনিয়া উঠতে উঠতে দুনিয়া নব্বই বছরের বয়স্ক মানুষ আমি সবারই বলছি না আমি দেখছি নিয়া আশি নব্বই বছরের বয়স্ক বাবা আমার আত্মীয় পরে গেছে একদম সোজা হয়ে গেছে উঠতে রেণার শেষ শেষ আগ্রহ হইল মরার আগে নাতিগার বৌগা যদি সাইয়ে যে দেখতাম এ আর কোন দুঃখ ছিল না একজন নব্বই বছরের বুড়া মুসলমানের ফিকির এটা কথা বলেন না কেন এই ছিল কথা বাড়ির উত্তর দিয়ে এই জমি কান এই ভাষ্যতক শতক জমি কান যদি লইয়া দিয়েছে তাহলে মূরেও আর আমার কোনো দুঃখ ছিল না এই জমিয়ান হেবড়া লইয়া দিতে চাইতেছি

ইলাই হিমা আল্লাহ তাআলা বলেন যে আমার দিকে ঝুঁকে আসে মানে একটু আগায় আসে আমি আল্লাহ তাকে তার চাইতে বেশি এগিয়ে এদায়েত দিয়ে কিন্তু শর্ত হলো বান্দা আমার দিকে একটু আগাইতে হবে তার মধ্যে একটু আগ্রহ উৎসাহ প্রেরণা মানসিকতা আমি ডাকলাম এইদিকে সে হিরে রয়েছে আরেক দিকে তাইলে হবে কেন তাইলে হবে কেন আল্লাহর কথা শুনবার পরে সেইটাকে কোনো পাত্তাই দিচ্ছে সে তার বুট খায় বাদাম খায় কথাবার্তা বলে এদিক সেদিক তাকায় তাহলে এই বাচ্চারা পরিবর্তন হবে কিবা এই জন্য আপনারা যারা একটু দেখেন ডানে যাদের হাতে মোবাইল আপনারা ওনাদের দিকে একটু তাকায় দেখেন কি করতেছে তার কলিজার ভিতরে এক বিন্দু আল্লাহর কথা শুনবার কোনো আগ্রহ নেই শুধু আগ্রহ একটাই মোবাইলটার ভিতরে উঠান এই মানুষগুলো ওই ছেলে মাদ্রাসার ছাত্র একটা গেঞ্জি গাই দিয়া একটা বড় মোবাইল নিয়ে আসছে কত বড় অপদার্থ যে তার হাতে দিল এই মোবাইল সে কত বড় জালেন সে তো নিশ্চয়ই কিনা না তার এটা তার বাবা ভাই আত্মীয় স্বজন কেউ না কেউ দিছে ওই জালেন তারে শেষ করে দিল কথা বুঝেন না

কে খবর রাখবে কার সবাই আলাদা আলাদা কারো হাতে সময় নাই মানুষ গড়বায় বাফের যাবতীয় ব্যস্ততা খাট পালং ঘর বাড়ি বাজার সদাই সন্তান মানুষ হচ্ছে না কি হচ্ছে এত কথা মায়ের খবর নাই আপনজনের মানুষের প্রতি নজর আমার ছেলেটা আমি দেখি নামাজ পড়ে না আমার তো একটা ফিকির করা উচিত কি করলে আমার ছেলেটা নামাজ পড়বে না এই নিয়ে কোন চিন্তা আমি দেখি আমার ছেলেটা সারাদিন মোবাইল টিফে আমার একটু হলো ভাবা উচিত ইনসাফের সাথে যে আমার এর সমাধান কি সমাধান নাই পৃথিবীতে এমন কোনো বিষয় হইতে পারে মিয়া না ঘর বানাইতেছে বিল্ডিং বানাইতেছে খাট পালং কমপকেছে নষ্ট হয়ে যাচ্ছে স্ত্রী বিপদদা মেয়েটা বিপদদা ছেলেটা এক वक्त নামাজ পড়ে না সারাদিন দিন কুট করে গড়ি আড্ডা দেয় বন্ধুদের সাথে তোমাকে আসছে এটা বুঝি কথা হইল বা আমরা মুসলিম পরিবার মুসলমান মা বাপ আমরা যদি এভাবে ছেড়ে দেই আমাদের সন্তানকে তো মানুষ করবে কি আল্লাহর দিকে ফেরাবে কে বলেন ফেরেশতা ঈশা হ্যাঁ কে বুঝাবে আপনাদের জবার নজর শুধু আসবাবের দিকে মানে খাট পালং সোফা ফার্নিচার বিল্ডিং দালান একটা ইটও যেন দুই নম্বর না হয় এক বস্তা সিমেন্টও যেন খারাপ না হয় এক গাড়ি বালিও যেন খারাপ না বিল্ডিং করতে গিয়ে এত নজর রাখছে তাদের লোকেও ফানি দিছে আবার নিজেও ফানি দিছে যেন টাইট হয় মজবুত তাহলে একটা বিল্ডিং এর প্রতি এই নজর দেয় কিন্তু ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে মেয়েটা নষ্ট হয়ে যাচ্ছে ঘরের মধ্যে সবাই টেলিভিশনে নাচ গান দেখতেছে নর্তকীর ছবি দেখতেছে

এটা আমরা মুসলমানের জিন্দিগি না বাবা মুসলমান জিম্মাদার মনে মুসলমান প্রত্যেকে কি বলেন তোমরা প্রতিটি ইমানদার জিম্মাদার এবং তোমাদের যার অধীনে যে আছে আসলের ময়দানে তার দিন ও ইমানের ব্যাপারে আল্লাহর কাছে প্রশ্নের মুখোমুখি হবে জবাবদিহি করবে তুমি বাইচা থাকতে ছেলেটা নামাজ পড়লো না তুমি বাইচা থাকতে স্ত্রী পর্দা করলো না তুমি বাইচা থাকতে তিরিশ বছর বিশ বছর তোমার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চললো নাচ গান চললো তুমি বসে বসে সিরা সাবাইছো না আল্লাহর কাছে জবাব দিতে হবে কসম আল্লাহ অকল লকম আমিও আপনি আপনি শিক্ষিত না এই গ কথা হবে ময়দানে গ্যারামের বিচার আলাদা শহরের বিচার আলাদা চাচা বলে গুলু বলার কোন সুযোগ আছে আপনি পড়ালেখাই পড়ালেখা করেন নাই আপনি প্রাইমারি করেন নাই সরু সরিয়া না জানেন না সেটার সাথে তো ইসলামের কোন সম্পৃক্ততা নেই জাননাতে যাওয়ার জন্য তো সেজদা জরুরি সরু সরিয়া জরুরি কথা বলেন নাই কোরআন জরুরি এটা আর ওইটা তো এক কথা না দুনিয়াবি লেখা পড়লে ভালো না পড়লে নাই এমনি বাদ মাস শিক্ষিত মানুষও খায় দায় ঘুমায় অশিক্ষিত মূর্খ মানুষও খায় দায় ঘুমায় তো দুনিয়া সবাই আল্লাহ চালা আখেরা আখেরা দুনিয়া আল্লাহ তালার আম দস্তর খান মানে আল্লাহর খোলা দস্তর খান এখানে আল্লাহ তালা অনুগত অবাধ্য ডাকুক বা না ডাকুক ইমানদার বেইমান বিশ্বাস করে সবাইকে খাইতে দেয় ঘুমাইতে দেয় পান করতে দেয় পানি কিন্তু আল্লাহ কসম আল্লাহ নবী বলছেন উম্মত আসরের ময়দানে কোন নাফরমান পাপিকে আল্লাহ এক একদম পানিও পান করতে দিবেন আসরের ময়দান আখেরাত রামসান রামসান এখানে এখানে মত মদ গাঁজা কর ফেন্সি কর জেনাখুর বেবিচারি সেও খায় দুনিয়া ভোগ করছে দুনিয়া আল্লাহ তারা সিস্টেমে বানাইছে এটা যে আমি এখানে ডাকলেও খাইতে দেই না ডাকলেও খাইতে এটা আল্লাহর নেজাম আল্লাহর সিদ্ধান্ত এটা নবীজি সাল্লাম বলছেন দুনিয়ার কোন কিছুকে যদি আল্লাহ এক বিন্দু মূল্য রাখতো মূল্য দিত এটা আমার দামি জিনিস পানি আমি যে কাউরে দেব না

তোমার এই নর্থ বেঙ্গল দিল যদি দুনিয়া ভাতের দাম দিত আল্লাহ ভাতের দাম নিত যে না যারে তারে খাওয়া বল আল্লাহ বলে না আমার কাছে যার যা মন চায় খাও আমি আল্লাহ তালা সবাইকে দেব মানুষ কেউ জানোয়ার কেউ গরু ছাগল কুকুর বিড়াল জঙ্গলের প্রাণী সমুদ্রের গভীরে প্রাণী পাহাড়ের উপরে প্রাণী বলেন এরা দুনিয়া ভোগ করে না বলেন না ভোগ করে কিনা দুনিয়া খুব সহজ বিষয় আমরা যা দুনিয়া ভোগ করি জন্তু জানোয়ার দুনিয়া তার চেয়ে বেশি ভোগ গবেষকদের কথা হলো যারা প্রাণী নিয়ে গবেষণা করে তাদের কথা হলো একটা হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খা ছশো কেজি আপনি খান কারণ দুনিয়া কি বেশি একটি হাতি একদিনে লিটার পানি পান করেন একটি তিমি একবারে দুইশো জন সামর্থ্যবান যুবক একবারে একসাথে যা খায় একটি তিমি এক লোক মাথে তার দুনিয়া জন্তু জানোয়ার বেশি ভোগ করছে কিনা তাইলে এজন্য বার আমি শক্ত মানুষ সহজেই ছেড়ে দিতে রাজি না অল্পতেই হার মানতে রাজি না না চাইছি সামার চেষ্টা করছি খেতে খাইতে গপ মানে এটা বুঝি কথা হইলো মিয়া এটা বুঝি কথা হইলো একটা আপন ছেলের ব্যাপারে মানুষ এই কথা বলে কেমনি মিয়া যে আমার জীবনের সবটুকু শক্তির বিনিময়ে হলো আমার সন্তান দিন মানতে হয়

তো এরকম যদি ওহি আসে আপনার কাছে তোই না থামবেন আমার কথা আপনি বুঝছি নি মানে যদি আপনার কাছে অন্তরের মধ্যে ছমাস হয়েছে আর কইও না বা ছয় বছর হইছে আর বলিও না তোমার ফুচের নামাজের কথা ছাড়ছে এরকম ওহি এলহাম এরকম গাইবি আওয়াজ আপনাদের কাছে আসছে কারোর কাছে থামলেন কেন

আল্লাহ তালা ওহিনাজিল করে বলছে হে নু এই পর্যন্ত সাড়ে নয়শো বছরে যে কয়জন লোক তোমার উপরে ইমান এনেছে এরপরে আমি সিদ্ধান্ত দিলাম আর কেউ ইমান আনবে না অতএব তুমি এবার থামো বুঝিনি আমার কথাটা আপনার এখন থামো এবার তুমি মৌকে একটা বানাও আমি বলে দিচ্ছি কেমনে বানাইবা বাকিগুলারে আমি আল্লাহ তুফান দিয়া পানিতে সুবাইয়া এরপরে নুহাল্লাম থামছে না নিজে নিজে থেমে গেছে নিজে নিজে থামলে তার দুশো বছর পরে থাক সাড়ে নয়শো বছর কি মামুর বাড়ির কথা বুঝেন নাই সাড়ে নয়শো টাকা আর সাড়ে নয়শো বছর এক কথা সাড়ে নয়শো টাকা তো মানে পাঁচশো টাকা কম এক হাজার টাকা এটা তো সাধারণ কথা কিন্তু সাড়ে নয়শো বছর আপনার আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করে সাইড করে মিলান সত্তর করে দরে দরে বোঝেন নাই কত ধরনের কত লম্বা হায়াত একজন নবী একই এলাকায় একই এলাকা এমনও না আজকে সিলেট কালকে আমি গতকাল সিলেট ছিলাম এ ফজরের সময় আসছি কালকে বয়ান করছি সিলেট আজকে এনে এরুম না আজকে রংপুর কালকে নর্থ বেঙ্গল এরকম এক জায়গায় এক এলাকায় এক মহল্লা একই মানুষের কাছে সাড়ে নয়শো বছর একটা মানুষ আল্লাহর কথা বলছে কি পরিমাণ ধৈর্য দেখাইছে কথাটা বলেন কি পরিমাণ ধৈর্যশীল হয়েছে উনি জন্য আল্লাহ বলছে আমাকে বলতেই হবে ছেড়ে দেওয়ার অনুসুজ বছর পরেও নুয়ালাহালাম বাবা বিরক্ত হয় না এবার যখন চূড়ান্ত পানি উঠে গেছে কোরআন শরীফে আছে নুয়ালি সাল্লাম দেখছে চুলার ভিতর থেকে পানি উঠে গেছে উনি বুঝছে তুফান শুরু হয়ে গেছে পানি উঠবে এই সময় উনি নৌকার কাছে ওনার লোকজনকে তুলে নিছে পানি আসতেছে ওনার একটা এই ছেলেটা টাইমে সাড়ে নয়শো বছর পরে ছেড়ে দিচ্ছে নৌকা এই টাইমেও ও সুদীপে আসে সুরা হুদে নুয়ালাইসাল্লাম ছেলেটাকে ডাক ডাকিস আর কাম্মা বাফ এই শেষবারের মতো বলছি বাফ না

সেই পাহাড় তোমার খুদার পানি থেকে আমার বাঁচাই এত রূপে পানি উঠত না আমি জানি হেতে জানি ভাইজলামি সবাই লোকে করে বুঝেন নাই হেতে জানি পানি উঠবো নাহলে দশ হাত এত পানি উঠবো পাহাড়ের উপর হজরত নূ আলাইহিস সালাম দেখেন তখনও রাগ করে নাই এক বাবা সন্তানের প্রতি কি পরিমাণ দরদী হওয়া উচিত উদাহরণ দিচ্ছেন কোরআনে

বাবা ডাকে ইমানের দিকে ছেলে ছুটে যাচ্ছে কিসের দিকে কুফরের দিকে আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়া হালা হুমাল মাউজ এই কিছুক্ষণের মধ্যেই একটা বড় ঢেউ আইসা ধাক্কা দিছে বাপ আর ফুত আলাদা হয়ে গেছে পাকানা মিনাল মুগরাকিন এরপরে ছেলেটা ধীরে ধীরে ডুবে গেছে নূহ হাত ছুটে গেছে উনি বুঝছে আর হলো আর হলো না তাই দেখেন শেষ মিনিট পর্যন্ত ছেলেটাকে ফিরাবার জন্য বাবা চেষ্টা করছে কিনা তো আর হইতো না হ্যাঁ হ্যাঁ আর হইতো দৌড় বাদ নামাজ পড়লে পড়ুক না পড়লে না পড়ুক বিদেশ যাব নিজি হোক মানে গৌরে কয় ওলার মারে নামাজ রোজা বাদ দাও ইডি হাতের বিষয়ে পড়লে পড়ব না পড়লে নাই বিদের যাবো কিনা জিঙ্গাও টেয়ার দরকার টাকা দরকার জমি কিনব বিল্ডিং করব হায় মুসলমান এক সন্তান থেকে বুঝি টাকার দরকার তার আখেরাত দরকার কথা ছিল তার আখেরাত এক নাম্বার দুনিয়া মিললে বিলুক না মিললে নাই দুনিয়া হলে হোক না হলে নাই আপনি আমি কেউ দুনিয়া সাজাইতে পারবেন না দুনিয়া যার দুনিয়া দেবেনও তিনি এই কায়ানাথ যার তো দুনিয়ার সমস্ত কিছু দেন তিনি এই কোটা পৃথিবী কার বলেন বাবা কার আসমান জমিন চন্দ্র সূর্য ফসল জমি খ্যাত ফল ফুল কোনটা আপনার শরীর স্বাস্থ্য হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ শক্তি সামর্থ্য কোনটা আপনার আমার কোনটা এই জন্য আপনি দুনিয়া সাজাই দিবেন মানে আমি দেখতে দেখতে তোরা যদি একটা লাইন করে দিয়ে যেতে তারি তাইলে আর আমার মইরাও কোনো দুঃখ নাই না না আপনার মইলে আপনার এককারে বন খাওয়াইবো তিনো বেলা আরে বাপ রে আপনি মইলে আমার বিরিানি দিয়ে না বাদ দিব আলাফ কি দেখছেন ওটার মইলে দুঃখ নাই না টেনশন নাই ওনার জিফুতে পয়সা টসা কামাইতে আছে টাকা পয়সা রোজগার করতে আছে আসে সব পয়সা রোজগার করলে কবরের তো আপনি কি বললেন আপনি বললেন কি আপনার কলিজার ভিতরে এটা কে ঢুকাইল দুনিয়া এভাবে ঢুকলো কেন শুধু দুনিয়া মিলাইতে পারলে দুনিয়া সাজাইতে পারলে তৃপ্ত বাবাও তৃপ্ত ছেলেও তৃপ্ত মা অতৃপ্ত পরিবারের সবাই তৃপ্ত আস্তাফুল্লাহ মুসলমান আমরা তো মুসলমান আমরা যদি আখেরাত ভুলে যাই আখেরাত মনে রাখবে আমরা যদি কবর ভুলে যাই তো কবর মনে রাখবে আমরা যদি হাসরের মাঠ ভুলে যাই তো হাসরের মাঠ মনে রাখবে কে আমরা যদি মিজান ভুলে যাই ফুলসেরাত ভুলে যাই আমরা যদি জান্নাত জাহান্নাম নাম ভুলে যাই তো এটা মনে রাখবে কে হিন্দুরা কথা বলেন না কেন ইহুদি খ্রিস্টানরা তারা তারা বলেন তো আমাদের এই হালাত কেন আমাদের ছেলে নামাজ পড়ে না আমাদের চোখে পানি কই আমাদের মেয়ে নামাজ পড়ে না আমাদের পেরেশানি কই আমাদের স্ত্রী পর্দা করে না আমাদের পেরেশানি কই আমাদের ঘরে যে প্রতিদিন বিশ বছর ধরে টেলিভিশন চলতেছে আপনাদের ঘরে ঘরে নাচ গান নর্তকীর ছবি নাটক সিনেমা আল্লাহরে সাক্ষী রেখে এখানে মসজিদে বইছেন এখানে বলেন আল্লাহর পছন্দ করে এই অবস্থায় মৃত্যুবরণ করলে এদের পরিণতি কি হবে বলে তো আপনি বুঝেন তাই বাংলা কথাটা হ্যাঁ বলেন আমার বাস